বাংলাদেশে ফেসবুক বন্ধ, সেটা আমরা কোথায় থেকে জানতে পারি? ফেসবুক থেকে। ইন্টারনেট বন্ধ, সেটা আমরা কোথায় থেকে জানতে পারি? চাঁদের দেশ থেকে নয়, ইন্টারনেট থেকে। তাহলে নাটক কম করিও প্রিয়। ফেসবুক বন্ধ, সবার জন্য বন্ধ, কিন্তু আপনারটা খোলা। ইন্টারনেট বন্ধ, আপনি সেই ইন্টারনেট থেকে পোস্ট দিতেছেন যে ইন্টারনেট বন্ধ থাকবে। এই কারণে বলি নাটক কম করিও প্রিয়। এগুলা মানুষদেরকে আসলে ধোকা দেওয়া। আপনি ব্রডব্যান্ড অথবা ইন্টারনেট থেকেই তো আপনি পোস্ট করতেছেন যে ইন্টারনেট বন্ধ, আপডেট দিতেছেন আপনি আন্দোলনের। পলক বার্ক উনি আসলে ওনার পোস্টগুলো দিতেছে ফেসবুক থেকে, উনি ইন্টারনেট ব্যবহার করে ওনার আপডেট ভিডিওগুলো ছাড়তেছে, উনি বাংলাদেশ থেকেই ছাড়তেছে, কিন্তু মানুষকে বলতেছে বন্ধ। কোথা থেকে বলতেছে? ফেসবুক থেকে। কিসের মাধ্যমে? ইন্টারনেটের মাধ্যমে। আবার বাংলাদেশের মানুষের ইন্টারনেটও বন্ধ। এটা কোন ধরনের নাটক আসলে? আবার উনি বলতেছে যে আপনারা ভিপিএন ব্যবহার করবেন না। তাহলে আপনি নিজে ভিপিএন ব্যবহার করতেছেন, আপনি ইন্টারনেট ব্যবহার করতেছেন, ফেসবুক ব্যবহার করতেছেন, আবার বলতেছেন বন্ধ। তা আপনি কিভাবে ব্যবহার করতেছেন? জাতি জানতে চায় যে আপনি কিভাবে ব্যবহার করতেছেন। আসলে এই কারণে আবারও বলি যে নাটক কম করিও প্রিয়। নাটক মানুষ এখন বুঝে, মানুষ এখন জানে কোনটা নাটক কোনটা বাস্তবতা। এখন 2024 সালে এসে মানুষ বোকা না, মানুষ জানে, পৃথিবী সম্পর্কে জানে, মানুষ সবটাই জানে।